আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই যে কুমিল্লা বোর্ডের পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গেছে। অর্থাৎ কুমিল্লা শিক্ষা বোর্ডের কালকের যে পরীক্ষা রয়েছে এইচএসসি পরীক্ষাটা কিন্তু অলরেডি স্থগিত ঘোষণা করেছে। এইমাত্র আমাদের হাতে আপডেট এসে পৌঁছেছে, আমরা সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অর্থাৎ কুমিল্লা বোর্ডের যে আগামীকালের যে পরীক্ষা, দশ তারিখের যে পরীক্ষা হতে যাচ্ছিল সেই পরীক্ষাটা কিন্তু স্থগিত ঘোষণা করেছে। এইমাত্র আমরা এই সংবাদটা এখন পেয়েছি। দেখো কি বলছে, দেখো কুমিল্লা বোর্ডে আগামীকাল বৃহস্পতিবার দশই জুলাই এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ বুধবার রাত সাড়ে নয়টার পর শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর রুনা নাসরিন ডেইলি ক্যাম্পাসকে এই তথ্য জানান। তিনি বলেন, বন্যার পানিতে বিভিন্ন কেন্দ্রে তলিয়ে যাওয়ার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। দেখো, আমি তোমাদেরকে সকালে একটা নিউজ দিয়েছিলাম যে বন্যার পানিতে কিন্তু ফেনী এবং কুমিল্লা বোর্ডের কিছু কিন্তু পরীক্ষার কেন্দ্র কিন্তু অলরেডি কিন্তু রাস্তাঘাট ইয়েতে বৃষ্টির পানিতে তলিয়ে গেছে। সেই হিসাবে কিন্তু কুমিল্লা বোর্ডের বিশেষ করে ফেনীতে কিন্তু পরীক্ষার যে কেন্দ্রগুলো রয়েছে সেগুলো কিন্তু পরীক্ষা স্থগিত করা হতে পারে। এটা কিন্তু আমি তোমাদেরকে আরো আগেই আমার ভিডিওতে বলেছিলাম। তো সেটাই এখন সর্বশেষ যে আপডেট, এই আপডেটটা হচ্ছিল এটা নয়টা বাউন্নতে আমরা এই আপডেটটা পেয়েছি, ঠিক আছে। অর্থাৎ তোমাদের আগামীকাল কুমিল্লা বোর্ডের যেই পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাটা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। এই যে তোমরা ডেইলি ক্যাম্পাসের এখান থেকে দেখতে পারো, ঠিক আছে, একদম ডকুমেন্টস সহকারে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তোমরা একটু ভালো করে দেখো এবং বিস্তারিত তোমাদের এই পরীক্ষা কবে হবে এবং কিভাবে হবে এ সকল কিছু নিয়ে আলোচনা করব, কিন্তু এখনো আমরা বিস্তারিত কোনো কিছু পাইনি। তবে এটা শিওর যে আগামীকালকে যে তোমাদের যে পরীক্ষা সেটা কিন্তু কি করা হচ্ছে, স্থগিত ঘোষণা করা হয়েছে। বিশেষ করে কুমিল্লা বোর্ডে যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য যে তোমাদেরকে আমি আবারও বলছি, তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করেছে। অর্থাৎ দশই জুলাই তোমাদের বৃহস্পতিবারের যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা কিন্তু স্থগিত ঘোষণা করেছে। এখন তোমাদের এই পরীক্ষাটা কবে হবে এবং কখন হবে সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আমাদের শিক্ষা বোর্ডের উপর। শিক্ষা বোর্ড যখন এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করবে বা বিস্তারিত নির্দেশনা দিবে তখন আমি তোমাদের সাথে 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 এটা নিয়ে শেয়ার করব। আপাতত তোমরা এটা দেখছো, এই যে দেখো, এই যে তোমরা এখানে দেখে নাও যে কুমিল্লা বোর্ডের কালকের এইচএসসি পরীক্ষা স্থগিত। ওকে, কালকের পরীক্ষা কিন্তু তোমাদের স্থগিত হয়ে গেছে অলরেডি। তো এই ছিল হলো আজকের আপডেট। সাথে সাথে যখন তো নতুন কোনো আপডেট আসবে আমি সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you so much. আল্লাহ হাফেজ।